মানুষ ঘুরতে যে মুহূর্তে আসলে ঘুরে যায় নয় দফা আমরা খুব প্রথম পর্যায়ে জেনেছিলাম কিন্তু এটি আব্দুল কাদের দিয়েছিল সমন্বয় কিন্তু পরে আব্দুল কাদের যখন খোলাসা করলেন শিবিরের পক্ষ থেকে এটি বিভিন্ন হাউজে বিভিন্ন পত্রিকা মিডিয়াতে কিন্তু এটা ছড়িয়ে দেওয়া হয় তো এই বিষয়ে আসলে এই মাস্টার প্ল্যানগুলো আসলে শিবিরের পক্ষ থেকে করা হয়েছিল না আব্দুল কাদের পক্ষ থেকে আসলে করা হয়েছিল টোটাল মুভমেন্ট নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন আসবে আমি এক লাইনে যদি উত্তর দিই এখানে এই আন্দোলনটা ছিল সাধারণ ছাত্রদের যেমন এখানে অন্যান্য সকল দলের সকল সংগঠনের নেতা এবং কর্মীরা যার দল এবং মতের পরিচয় ভুলে গিয়ে যার যার সামর্থ্য অনুযায়ী এখানে এগেজ হয়েছে ছাত্রশিবিরও তার যেটুকু রিসোর্স যে ক্ষমতা আছে তার সক্ষমতা এখানে এগেজ হয়ে যায় কোনটা কার প্ল্যান কীভাবে না হয়েছে এগুলো ক্রেডিট নেওয়াটা আমার মনে হয় দোষমিত ছাত্র আন্দোলনের সাথে যায় না এখানে মূলত সবাই তার মত দল পরিচয় ভুলে গিয়ে সবাই একসাথে আন্দোলন করেছে এটাই স্বাভাবিক এবং আমরা এই স্পিডে থাকতে চাই এখানে আমি কী করেছি ওনার কি করছি এনআলসিস অন্তত ছাত্র শিবির আমরা যাবো আর কি তবে আমরা যা করেছি সেটা আমাদের সাথে যারা সম্পর্কিত ছিল তারা জানেন আর পাশাপাশি বাকি সকল সংগঠন এখানে বাম সংগঠনগুলো ছাত্রদল সহ অন্য সংগঠনগুলো একই সাথে তারা কোনো দলের সাথে পরিচয় না এমন বিভিন্ন জানি ছিলেন যেমন যে শিশুটা স্কুলের ছেলেটা মুভমেন্টে নেমেছে ইংলিশ মিডিয়ামে যে ছেলেটা মুভমেন্টে নেমেছে যে রিক্সা তার মুভমেন্টে অংশগ্রহণ করেছে যে নারী এবং শিশুরা বা অন্যান্য গ্রুপ অফ পিপল যারা এঙ্গেজ হয়েছে তারা কেউ দলীয় পরিচয় আসে নাই সুতরাং এখানে দলীয় কোশনগুলো আসলে আমার কাছে মনে হয় বৈষম্য আন্দোলনের স্পিডকে প্রশ্নবিদ্ধ করার সাথে

আপনি দেখেন তার পরবর্তী সময়েও ছাত্র শিবির টোটালি যেখানে সম্ভব ওপেন কার্যক্রম করার চেষ্টা করেছে এখন প্রশ্ন হলো কোনো ছাত্র সংগঠনে কেন্দ্রীয় সভাপতিকে ছাপ্পান্ন রিমান্ডে দেয় আর কেউ কিছু বলে না কোনো ছাত্র ছাত্র সংগঠনে যখন ছাত্র দেখবেন দেখবেন বিভিন্ন শাখার সেক্রেটারিকে গুম করে ফেলে এখন আমাদের অনেক শাখার সেক্রেটারি গুম অবস্থা আছে বিভিন্ন থানা শাখার সভাপতি সেক্রেটারিকে উঠিয়ে নিয়ে ক্রস ফায়ার দেয় আমাদের সাথে হতো ভাইকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে আমাদের সাথে হতো দায়িত্বশীলকে বিভিন্ন মিথ্যা মামলা জর্জরিত করে রিমান্ডে নির্যাতন করা হয়েছে এই যে ফেস্টিভেল কায়েমের আপনি বলবেন যে তোমার বড় ভাইকে গুণ করে হত্যা করা হয়েছে আর তুমি কেন পরিচয় দিচ্ছ না এই কোশ্চেনটা ভ্যালিড নাকি তোমার বড় ভাইকে কেন হত্যা করা হয়েছে এটা বিচারছে এই প্রশ্নটা ভেলে আপনার আগের আগের জেনারেশন আগের জেনারেশন পাঁচ সাত কমিটিকে দিনের পর দিন হত্যা করা হবে আর পরের কোনো ছোট বাইসে যখন পরিচয় এই হত্যার ভয়ে পেশ করতে পারবে না তখন তাকে কোয়েশ্চেন করবেন যে আপনারা গুপন ছিলেন কেন আমার মনে হয় এটা মুসলিম একটা সংগঠনের উপর আরও বেশি দূরণ করা এর সাথে আমার মনে হয় প্রশ্নটা এইভাবে আসে না দ্বিতীয়ত যেটা আপনি দেখছেন যে শুধু শিবির সন্ধ্যে বিশ্বযুদ্ধ হত্যা করছে সে একটা হিন্দু তা হিন্দু ধর্মের একজন ভাই তাকে হত্যা

বাঁচার জন্য সাধারণত সবাই শুধু আমরা না সব মানে সবাই যে কেউ যেভাবে তার প্রোডাক্ট সেভাবে নিয়েছে বেশি কিছু নতুন কিছু বলার মতো যে ধরনের কার্যক্রমে জড়িত ছিল তার প্রত্যেকটা বিচার হওয়া দরকার এবং যত ভিকটিম আছে তারা আইনি প্রক্রিয়া যাবে আমি আমরা এটা আশা করছি কোনো ভিক্তিম যদি ফেসিবাদি ছাত্রলীগের আচরণের বিরুদ্ধে মামলা করতে গিয়ে

দলীয় ছাত্র শিক্ষক শত রাজনৈতিক বিতর্কে আলোচনা এসেছিল যেটা টলবে কিছু না তারপরে আপনাদের আত্মপ্রকাশ এই থেকে যারা সাধারণ শিক্ষার্থীদের বিগত বছরগুলোতে ছাত্রিক ক্যাম্পাসে দাবি বেরিয়েছে আপনাদের সময় কা সময়গুলোতে ছাত্র শিক্ষার্থীদের আপনাদের দ্বারা মন্ত্রের পক্ষে আচ্ছা এখানে একসাথে অনেকগুলো কোশ্চেন করছেন একটা কোশ্চেন না প্রথম কোশ্চেন হলো ছাত্র রাজনীতির ব্যাপারে শিক্ষার্থীরা এখন বিরোধিতা করছে আপনারা কেন এখন আসছেন আবার এটা এটার পক্ষে কেন আছেন এই মুহূর্তে কেন আছেন আর এটার সহজ বিষয় হচ্ছে এই যে টোটাল যে চিন্তা গঠন এখন ছাত্রদের মনে আছে মান মানসিকতা যে কিন্তু ফেসিবাদ গত দশ পনেরো পনেরো বছর ধরে যে নেগেটিভ দাঁড় করিয়েছে সেটা একটা আউটপুট বারবার যে একটা নেগেটিভ ছাত্ররা যদি মানেই যে নেতা আসলে প্রটোকল দিতে হবে ছাত্ররা যদি মানেই সিট কে পাবে এটা আমি ডিফাইন করে দেবো ছাত্রলীগ ছাত্ররা যদি মানেই যে হচ্ছে যে কাউকে টর্চার করা যায় কেউ বিরোধিতা করতে পারবে না এই যে ছাত্ররা যদি সমীকরণ এটা কিন্তু আসলে ছাত্ররা যদি মূল সমীকরণ না আপনি যখন বিশ্ববিদ্যালয়গুলোতে এটা ডিফাইন করতে পারবেন যে সিট কে পাবে কে পাবে না এটা ডিফাইন করবে ফল প্রশাসন এখানে কেউ এঙ্গেজ হতে পারবে না কোনো শিক্ষার্থী শিক্ষার্থীর গায়ে হাত তুলতে পারবে না হাত তুলতেই তুললে বিশ্ব প্রশ্ন অ্যাকশন নেবে তখন দেখবেন যে এখানে আসলে তার সংস্কারের পরে যখন দেখবেন এখানে কেউ কারো কারোর কারো মৎ দেওয়ার অধিকার রাখেন সুযোগ পায় না বরং কেউ কারোর মত চাপায় চেষ্টা করলে সে পানিশমেন্ট পায় সাথে সাথে এই পরিবর্তিত যে ছাত্র সুন্দর রূপ এই রূপটা গ্রহণ করবে আমরা আশ্বাস করি আর এদিকে একটা প্রশ্ন আসছিল যে অনেক অনেক ছাত্র সংগঠনরা সম্ভবত আগে একমত হয়েছিলেন একটু পরে অ্যান্সার করে দিই যে পরিবেশ পরিষদ নিয়ে একটা আলাপ আসছে যে পরিবেশ পরিশোধ নিষিদ্ধ করছিল দেখেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী যে ইউনি চলে কাউকে হাঁ বলো অথবা না বলো অথরিটি তিনটা নাম্বার ওয়ান সিনেট নাম্বার টু সিন্ডিকেট নাম্বার থ্রি হচ্ছে অ্যাকাডেমিক কাউন্সিল এই তিনটার বাইরে আর কোনো অথরিটি কাউকে হাঁ বা না বলার অথরিটি রাখে না কারোর অ্যাক্সেস দেওয়া বা না দেওয়া এই তিনটার বাইরে পরিবেশ পরিষদ সেখানে কোনো শিখে কেউ একমত হইলো কে হইলো না এটার উপর ভিত্তি করে কারণ আপনি হাঁ বা না বলেন এটা আসলে মানে এটা হোলেট কোশ্চেন না বরং ইউনিভার্সিটিকে আপনাদের অথরিটি থেকে এরকম কোনো ডিসিশন হয়েছে কিনা এখানে এই তিনটা অথরিটি এই জন্য কোনো সিদ্ধান্ত আলাদা কখনো আর ছাত্র ছাত্র শিবির যেখানে নিয়ন্ত্রান্তিক রাজনীতির সাথে সম্পৃক্ত এবং নিয়ম রাজনীতি করে সেখানে প্রশ্ন কখনো আসবে না আর কি আচ্ছা আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে ছাত্র শিবির ট্যাঙ্ক দিয়ে আসলে রক কাটা এই সবগুলো ইউজ করা হতো আসলে

হ্যালো ভাই আর বিষয় যে সরকার বিগত যে সরকার আপনাদেরকেই কেন এত নিষিদ্ধ আপনাদেরকে বিশ্বের কাছে আর নিষিদ্ধ সংগঠন জঙ্গি হিসেবে পরিষেদ কেন করিয়ে আপনারা এটা দেখেন হ্যাঁ উত্তর এমন কি করেছেন হ্যাঁ তুমি সযুদ্ধ হচ্ছে বেল নয় সাল আট সালের নির্বাচন পরবর্তী যখন আমার এক্ষা আছে তারা এখানে তাদের ফেসিবাদ কায়েমের কিছু ব্যারিয়ার মনে করেছে আপনি দেখবেন যে প্রথমে হয় হচ্ছে সেনা হত্যাকাণ্ড বিড়িয়া বিদ্রোহের নামে এটা প্রথম ব্যারিয়ার হচ্ছে সেনাবাহিনী কমিশন সেনাবাহিনী তাদের ব্যারিয়ার হতে পারে এদেরকে প্রথমে হত্যা করেছে আর সেকেন্ড আমি যেটা বিশ্বাস করি সেকেন্ড ফেসিবাদ কায়েমের সবচাইতে শক্তিশালী বাধা মনে করেছে এই জন্য প্রথম থেকে ছাত্রসবীতি অ্যাটাক করেছে দেশব্যাপী এমন কোনো লেয়ার নাই যে লেয়ার ছাত্রসেবীরা অ্যাটাক হয়নি আপনি দেখবেন যে খুবই তৃণমূল পর্যায়ে আমি অসংখ্য ভাইকে দেখেছি যে সে নামাজ পড়ছে ওখান থেকে ধরে নিয়ে গিয়ে বলছে ছাত্র সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে আপনারা কি সারা পাচ্ছেন সাধারণ শিক্ষার্থী আপনারা হলগুলোতে গেলে দেখবেন যে আমাদের ব্যাপারে আমরা সভাপতি দুজনেই পরিচিত হওয়ার পরে অলমোস্ট অলমোস্ট পজিটিভ পুরোপুরি পজিটিভ কারণ আমরা এদের সাথে ছিলাম এমন না অনেকেই ফেস্টিভাল দুইটা জিনিস কায়েম করছে আমি আপনাদেরকে ক্লিয়ার করি একটা হচ্ছে শিবিরের ব্যাপারে একটা গুজি তৈরি করছে একটা শিবিরকে প্রথম যেটা করেছে শিবিরকে শিবিরের সকল অফিস কেন্দ্রীয় অফিস থেকে ওয়ার্ড অফিস পর্যন্ত উপশাখা অফিস পর্যন্ত সকল অফিস সিনগালা করে লক করে শিবিরটা কাজ করতে দেয়

অলরেডি অলরেডি যে আমাদের আত্মপ্রকাশটাই আমাদের ব্যাপারে যে প্রকাশিত হওয়াটাই একটা বড় উদ্যোগ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখা যাবে সিরিজ আপনি সার্ভে করেন অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমি বলি আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো নাইনটি পার্সেন্ট পজিটিভ ফিডব্যাক পাবেন যে আমাদের ব্যাপারে আমাদের ব্যক্তিত্বের ব্যাপারে সংগঠনের সাংগঠনিক ব্যক্তিত্ব ব্যক্তিদের ব্যাপারে যে এতদিন যে বয়ান ছিল এটা মিথ্যা হিসেবেই সবার রিসিভ করেছেন যে এতদিনের ফেসিবাদের প্রতিষ্ঠিত বয়ান এটা একটা মানে উদ্দেশ্য প্রণীতভাবে একটা

ছাত্রলীগ কিংবা ছাত্রদল দল ছাত্রলীগ কিংবা ছাত্রদলের ক্ষেত্রে কমিটিতে কে হবে কমিটিতে কে আসবে অ্যানাউন্সমেন্ট এনাউন্সমেন্টের তাদের একটা অর্গ দাঁড়িয়ে বলেন জম্ম জেলার সভাপতি হবে সেক্রেটারি হবে ছাত্র শিবিরের কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করা অথরিটি ছাত্রশিবিরের নিজের ছাত্র শিবিরের অধীনস্থ যে ম্যান পাওয়াররা থাকে যে জনশক্তিরা থাকে ডিসাইড ডিসেক্ট তাদের সভাপতিকে হয় তারাই মতামত দেয় ব্যক্তিত্ব বিবেচনায় তাদের ক্যাপাসিটি বিবেচনায় তারাই মতামত দিয়ে সে ডিফাইন করে যে আমাদের অনুকাম সভাপতি হিসেবে চাই এখানে আর কোনো আমাদের এটা ছাত্রসিবির একটা মানে স্বাধীন সংগঠন তার নিজস্ব একটা গঠনতন্ত্র এবং নিজস্ব একটা ফ্রেমওয়ার্ক আছে এটা অপেন আপনারা অনলাইন সার্চ করলে পাবেন সে অনুযায়ী কাজ করে এখানে আর আর কারো কোনো অথরিটি নেই কেউ এখানে বলতে পারে না কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করা কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ যারা অন্যান্য <tellan> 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 মিলে সিদ্ধান্ত নেয় আমি আবার ক্লিয়ার করছি আইন কখনো কোনো ব্যক্তি বা কোনো গ্রুপ অফ স্টুডেন্ট কাউকে মানে ফ্রোড দেওয়া অ্যাক্সেস বন্ধ করার অথরিটি রাখা

এটাই তো বলেছে আন্দোলনে সকল আন্দোলনটা কোন দলের ছিল না আন্দোলনটা সকল মতে সকল দলের তার মত দল বর্ণ ধর্ম পরিচয় ভুলে গিয়ে আন্দোলন এখানে একক তারো আহ আসা যাক কারো একটি ভিজান ছাড়ার সুযোগ নাই সবার মতে সবার কমন টার্গেটে সবাই একাদেম নিত হয়েছে আন্দোলনটা ছিল কোটা আন্দোলনের কোটা আন্দোলনের পরবর্তী অনেকে যখন সুবিধা হয়েছে তারপর এটা সরাসরি পরবর্তীতে ওই সুমিতদের এ রক্তের বদলার বিচার বিচার চেয়ে আন্দোলন তাও যখন বিচার চাওয়া হয়নি এক পর্যায়ে একদম আন্দোলন চলে যায় তাই আমরা অনলাইনে একটা জিনিস শিবির যখন নির্যাতিত হয়েছে তখন কোনো ছাত্র সংগঠন কথা বলে নাই প্রতিবাদ করে নেই কিন্তু এখন তারা প্রকাশ্যে রাজনীতি করতে যাচ্ছে অনেক সংগঠন কথা বলছে এটাকে কিভাবে দেখেন পুনঃম্বল কথা বলো একেবারে এরকম বলবো না তখনও সুব উৎসম্পন্ন অনেক যাদের সুযোগ হয়েছে যারা তারা শিবিরের এই মানে শিবির উপর চর্চারের ব্যাপারে বারবার কথা বলার চেষ্টা করেছেন কথা বলেছেন অনেকেই বলেন নাই আর এখন যারা বিভিন্ন করেছেন আমার কাছে মনে হয় যে তা ওনারা ফিল্ডের স্টাডি করবেন এবং ওনারা শিক্ষার্থীদের রেসপন্স চেক করে আসলে চেক করে কোনো কথা বলবেন না আমি আশা করি আর কি এবং কিন্তু এই লাস্ট আন্দোলন যেভাবে সবার ব্যাপারে সুন্দর মধ্য দিয়ে মুভমেন্টটা এসেছেন সামনে রেস্ট এটা আমি স্বাভাবিকভাবে আশা করতেই পারি যেহেতু রিসেন্ট একটা মুভমেন্ট এই এক্সাম্পলটা আমরা পেয়েছি এটা এক্সাম্পল সময়